আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বংশী নদীর পাড়ে এসেছি আমরা, একটা লঞ্চের দাঁড়িয়ে আছি। লঞ্চটা অনেক সুন্দর। এখান থেকে আপনাদের দু একটা টিপস দিই। টিপসটা হলো, ফেসবুক নিয়ে অনেকেই কাজ করেন, তাই না? কিন্তু ফেসবুকের রুলসগুলো কি আপনি জানেন? জানেন না। তাই বলতেছি যে আপনারা ফেসবুক এবং ইউটিউব নিয়ে যখন কাজ করবেন, তখন ফেসবুকের বা ইউটিউবের রুলসগুলো মেনে চলবেন। আর সেটা মেনে চললে আপনি খুব তাড়াতাড়ি মনিটাইজ পাবেন এবং ইনকাম করতে পারবেন। আর আপনারা যদি ফেসবুকের রুলস বা ইউটিউবের রুলস যদি না মানেন, তাহলে আপনাদের ফেসবুকের মনিটাইজেশনে কখনোই পাবেন না। ভিডিও বানাইতে অনেক কষ্ট, আর সেইগুলা ভিডিও আলতু ফালতু ভিডিও না বানিয়ে একটু ভালো ভিডিও বানাবেন, তাহলে খুব তাড়াতাড়ি মনিটাইজ পাবেন। ইদানিং দেখা যাইতেছে যে পলিসি ইস্যু আসছে অনেকেরই, তারা খুব কান্নাকাটি করতেছে, ভাই policy issue remove করব কিভাবে? কিন্তু আমি তাদের বলি যে আপনারা এই যে বিজয় দিবস, আমার মতে বিজয় দিবস বলি বা দ্বিতীয় মুক্তিযোদ্ধা বলি, সেই মুক্তিযোদ্ধাটা আপনারা পালন করতেছেন ভালো, কিন্তু এখানে কিছু ভিডিও আপনারা করতেছেন মারামারি, ধরাধরি, দৌড়াদৌড়ি, লাফালাফি, আগুনের ভিডিও, সেই ভিডিওগুলা আপনাদের এই কমিউনিটি গাইডের আন্ডারে চলে না। আপনারা সেই ভিডিওগুলা, যদি পলিসি ইস্যু আসে, সেই ভিডিওগুলো আপনারা রিমুভ করে দেন। আর রিমুভ করার পর দেখেন 7 দিন, 8 দিন, 10 দিন লাইভ করেন, তাহলে আপনার পলিসি ইস্যুটা যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি না যায়, তখন আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের আরেকটু টিপস দিব যে policy issue remove করার আরও কিছু ওয়ে আছে কিনা। তো আরেকটা ওয়ের কথা বলি, আপনি পলিসি ইস্যু যদি ই করেন, তখন আপনি ইউটিউব বা, না, ফেসবুকের কাছে আপনি ই করতে পারেন, এই একটা অ্যাপ্লিকেশন করতে পারেন। সেই অ্যাপ্লিকেশন করতে পারলে, ঠিক মতো করতে পারলে আপনি পলিসি ইস্যু রিমুভ করবেন। আমি আর বাবু ভাই এসেছি এই যে এখানে, ওই যে বাবু ভাই ভিডিও বানাইতেছে। যাই হোক, এখানে এই ভিডিওটা শেষ করতেছি এই বংশী নদীর পাড় থেকে।